আপনার সন্তানের রাতের ঘুমকে অসহ্য চুলকানিতে হারাম হয়ে যাচ্ছে। রাতের পর রাত আপনার ছোট্ট সোনামণি ঘুমাতে পারছে না, বারবার চুলকাচ্ছে, কাঁদছে। আপনি অসহায়ভাবে তার দিকে তাকিয়ে আছেন। আপনি হয়তো ভাবছেন অ্যালার্জি বা অন্য কোনো সাধারণ চুলকানি, কিন্তু না, এটা হতে পারে স্ক্যাবিসের মতো ভয়ঙ্কর সংক্রামক চুলকানির রোগ, যা একবার হলে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। আপনি হয়তো নানা রকম লোশন, ক্রিম ব্যবহার করেছেন, কিন্তু কোনো রকম সমাধান পাচ্ছেন না। এখান থেকে যে কোনো একটি রেমেডি ব্যবহার করে আপনি আপনার শিশুর 100% স্ক্যাবিস নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাল্লাহ। যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারিকেল তেল এবং হলুদের মিশ্রণ। 1 চা চামচ হলুদ গুঁড়া এবং 2 চা চামচ নারিকেল তেল একসাথে মিশিয়ে পেস্ট করে নিন এবং শিশুর আক্রান্ত জায়গায় প্রতিদিন 2 বার ব্যবহার করুন। হালকা প্রলেপ করে 10 থেকে 15 মিনিট রেখে তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আক্রান্ত জায়গাটি ধুয়ে ফেলুন। হলুদে থাকা কারকিউমিন অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি, যার কারণে এই অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব থাকার কারণে হলুদ খুব সহজেই স্ক্যাবিসের মতো পোকাকে খুব সহজেই মেরে ফেলতে পারে। তাছাড়া আপনার শিশুর ত্বকের প্রদাহ কমাতে পারে এবং শিশুর ত্বককে সুন্দর এবং সুস্থ রাখতে পারে।